আজকে শ্যুট চলাকালীন আমাদের সাথে না খুব খারাপ হলো। আমাদের শ্যুট কমপ্লিট হয়নি, বৃষ্টি চলে এলো। এ কি আর সেই বৃষ্টি, বৃষ্টি থামারই নাম নেই। মনে মনে খুব কষ্ট হচ্ছিল জানো তো, একটু পরে বৃষ্টিটা আসলে কি এমন হতো। কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে বৃষ্টি দেখতেও না আজকে ভালো লাগছিল, কারণ জায়গাটাই এত সুন্দর। আর এগুলো কাজ না অত তাড়াহুড়ো করে হয় না জানো। ওর পাপা ওর জন্য একটা চশমা কিনেছিল, চশমাটা এত কিউট না, আমি তো সাথে করে নিয়ে গেছিলাম, কিন্তু আমি নিজেই পরে ভুলে গেছি ওকে পরাতে। তারপর আমরা চলে আসি ঠাম্মির হেসেলে, এখানে এসে আনভিকে খাইয়ে দিলাম। তারপর আমরা আমাদের জন্য খাবার অর্ডার করলাম। আমাদের সাথে ক্যামেরাম্যান দুটো ভাই ছিল, ওরা খেলো বিরিয়ানি, আর আমরা হচ্ছে থালি নিয়েছিলাম। তো থালিটা দিতে একটু দেরি হবে সেই জন্য আমরা বসেছিলাম। থালিতে তো অনেক কিছু ছিল, বাসন্তী পোলাও, সাদা ভাত, পাঁপড়, উচ্ছে আলু ভাজা, ডাল, কাঁচকলার কোপ্তা, সাথে ছিল পনির, আলু পটলের সবজি, ছোলার ডাল, মিক্স সবজি, দই, মিষ্টি চাটনি, আর ছিল গরম গরম ফুলকো নরম লুচি। লুচিটা খেতে কিন্তু সত্যি দারুণ ছিল, আর এটা পুরোটাই ভেজ থালি ছিল। আর আনভির বার্থডে কবে, কত তারিখে, দেখি তো কে কে মনে রেখেছে। আর এবার কিন্তু আমরা বাড়ি ফিরছি।